নমস্কার, আমার সকল শ্রোতা ও দর্শক বন্ধুদের স্বাগত। ঠাকুর, মা, স্বামীজি ও রাতুলের চরণে শতকোটি প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। শ্রী শ্রী মায়ের কথা। জনৈক একজন সন্ন্যাসী শ্রী শ্রী মাকে প্রণাম করতে এসে বলছেন, মা, মাঝে মাঝে প্রাণে এত অশান্তি আসে কেন? কেন সর্বক্ষণ আপনার চিন্তা নিয়ে থাকতে পারি না? পাঁচটা বাজে চিন্তা কেন এসে পড়ে? মা, ছোটোখাটো অনেক জিনিস তো চাইলেই পাওয়া যায়, পেয়েও এসেছি, আপনাকে কি কোনোদিনই পাবো না? মা, কিসে শান্তি পাবো বলে দিন আপনি। আপনার কৃপা কি কখনো পাবো না? আজকাল দর্শন টর্শন বড় একটা হয় না, আপনাকে যদি না পেলুম তবে বেঁচে থেকে লাভ কি? শরীরটা গেলেই ভালো। উত্তরে মা বলছেন, সে কি বাছা, ও কথা কি ভাবতে আছে? দর্শন কি রোজই হয়? ঠাকুর বলতেন, ছিপ ফেলে বসলেই কি রোজই রুই মাছ পড়ে? অনেক মাল মশলা নিয়ে একাগ্র হয়ে বসলে কোনো দিন বা একটা রুই পড়ল, কোনো দিন বা নাই পড়ল। তাই বলে বসা ছেড়ো না, জপ বাড়িয়ে যাও। সন্ন্যাসী জিজ্ঞাসা করলেন, কত সংখ্যা জপ করব আপনি বলে দিন মা, তবে যদি মনে একাগ্রতা আসে। মা বললেন, আচ্ছা, রোজ 10,000 করো, 10,000 20,000 যা পারো করো। মা বলছেন, জপ ধ্যান করতে করতে দেখবে ঠাকুরকে দেখিয়ে উনি কথা কবেন, মনে যে বাসনা হবে তখনই তা পূর্ণ করে দেবেন। কি প্রাণে শান্তি আসবে, আহা, তখন কি মন ছিল আমার। সাধন করতে করতে দেখবে আমার মাঝে যিনি, তোমার মাঝেও তিনি, দুলে বাগদি ডোমের মাঝেও তিনি। তবে তো মনে দিন ভাব আসবে। মা তার ভাইজিদের মানসিক দৈন্য দূর করার প্রসঙ্গে বলেছেন, রাত 3টের সময় উঠে আমার ওই দিকের উত্তরের বারান্দায় বসে জপ করুক না, দেখি কেমন মনে শান্তি না আসে। তা তো করবে না, কেবল অশান্তি আর অশান্তি। কিসের অশান্তি তোর? আমি তো মা কখনো অশান্তি কেমন জানতুম না।
জনৈক ভক্ত বলছে, মা, আমি জপের সংখ্যা ঠিক রাখতে পারি না, হাত চলে তো মুখ চলে না, হাত মুখ চলে তো মন স্থির হয় না। উত্তরে মা বলছেন, এরপর দেখবে হাত জিভও চলবে না, শুধু মনে। মা বলছেন, দেখলে অভ্যাসের কত শক্তি। এমনি জপ অভ্যাস করতে করতে মানুষ সিদ্ধ হয়। জপাত সিদ্ধি, জপাত সিদ্ধি, জপাত সিদ্ধি। নারায়ণ আয়ঙ্গার মাকে প্রশ্ন করলেন, মা, জপ করার সময় কি আচমন করার প্রয়োজন? মা বললেন, হ্যাঁ, ঘরে হলে আসন আচমন প্রয়োজন, রাস্তায় বা অন্যত্র পথে ঘাটে নাম করলেই হবে। নারায়ণ আয়ঙ্গার বললেন, শুধু নাম, মন্ত্র জপ নয়? মা বললেন, হ্যাঁ, মন্ত্র জপও করবে বই কি, তবে মন স্থির করে একবার ডাকলে লক্ষ্য জপের কাজ হয়। নতুবা সারাদিন জপ করছে কিন্তু মন নেই, তাতে ফল কি? মন চায় তবে তো ঠাকুরের কৃপা হবে। স্বামী শান্তানন্দজি মাকে বলছেন, সংখ্যা রেখে জপ করব মা? মা বলছেন, সংখ্যা রেখে জপ করলে সংখ্যার দিকেই লক্ষ্য থাকে, এমনি জপ করবে, জপ করতে করতে মন আপনি স্থির হবে। মা বলছেন, করতে করতে হবে, মন না বসলেও জপ করতে ছাড়বে না, তোমার কাজ তুমি করে যাবে। নাম করতে করতে মন আপনি স্থির হবে, বায়ুহীন স্থানে দীপশিখার মতো। বাতাস থাকলে প্রদীপের শিখা স্থির থাকে না, মনেও ঠিক তেমন কল্পনা বাসনা থাকলে মন স্থির হয় না। ঠিক ঠিক মন্ত্র উচ্চারণ না হলে দেরি হয়। একটি স্ত্রীলোকের মন্ত্র ছিল রুক্মিণী নাথায়। সে রুকো রুকো জপ করত, সেজন্য তাকে কিছুদিন ঠেকতে হয়েছিল। পরে আবার ঠাকুরের কৃপায় সে ঠিক মন্ত্র পায়। জনৈক ভক্ত মাকে জপ তপের কথা জিজ্ঞাসা করলে মা বলেন, জপ তপের দ্বারা কর্মভাস কেটে যায়, কিন্তু ভগবানকে প্রেম ভক্তি ছাড়া পাওয়া যায় না। জপ তপ কি জানো? ওর দ্বারা ইন্দ্রিয় টিন্দ্রিয়র প্রভাব কেটে যায়। স্বামী বিশ্বেশ্বরানন্দকে মা বলেছেন, শুধু তার কৃপাতেই হয়, তবে ধ্যান জপ করতে হয়, তাতে মনের ময়লা কাটে। পূজা জপ ধ্যান এসব করতে হয়। যেমন ফুল নাড়তে নাড়তে ঘ্রাণ বের হয়, চন্দন ঘষতে ঘষতে গন্ধ বের হয়, তেমনি ভগবত তত্ত্ব আলোচনা করতে করতে তত্ত্বজ্ঞানের উদয় হয়।
মানুষ আনন্দের দ্বারাই জাত হন, আনন্দেই লালিত পালিত হয় এবং পরিশেষে সেই আনন্দকে অনুভব করার জন্যই সে অগ্রসর হয় আনন্দলোকে। আনন্দ শুধুই আনন্দ, যে আনন্দ হবে নির্মলানন্দ, দিব্যানন্দ এবং পরিশেষে ব্রহ্মানন্দ। আনন্দ প্রত্যেকেই পেতে চায়, অনুভব করতে চায়। আনন্দকে বিভিন্ন মানুষ বিভিন্নভাবে, বিভিন্ন পথে ও বিভিন্ন রূপ থেকে অনুভব ও আহরণ করেছেন। আনন্দের এক একটি ধাপ আছে। কেউ ভজনানন্দে অর্থাৎ ঈশ্বর ভজন করে আনন্দ পায়, কেউ কারণ সেবন করে আনন্দ পায়। কারণের মধ্য থেকেই সে সমস্ত আনন্দকে আহরণ করে নেয়। আবার কেউ ভোজন আনন্দে অর্থাৎ ভোজন করেই আনন্দ পায়। ভোজনের দ্বারাই সে চরম আনন্দকে খুঁজে পায়। কেউ বা প্রকৃতি থেকে আনন্দ আহরণ করে, আবার কেউ বা ফুল, পশু, পাখির মধ্যেও আনন্দকে খুঁজে পায়। আনন্দ সর্বত্রই নিহিত, কিন্তু কোন আনন্দকে আমরা নেব? শাস্ত্রজ্ঞরা বলেন আত্মরমণের কথা, অর্থাৎ আত্মায় আত্মায় রমণের আনন্দের কথা বলেন। সে আনন্দ চরম ও পরম আনন্দ। তবে সে আনন্দকে অনুভব করতে হলে অনেক গভীর ধ্যানে প্রবেশ করতে হয়। আর আনন্দ না পাওয়াই হচ্ছে নিরানন্দের কারণ। এই নিরানন্দই আমাদের জীবনের স্বতঃস্ফূর্ত গতিকে করে বিঘ্নিত, আমাদের সমস্ত পথের বাধাস্বরূপ ও অন্তরায় হয়ে দাঁড়ায়। শাস্ত্রকার বলেন, অপ্রাপ্তি নিরানন্দের মূল কারণ। অথচ মানুষ যা পায় না তাই বেশি করে পেতে চায়, সেটা না পাওয়া পর্যন্ত তা নিরানন্দ থেকেই যায়। অন্তরে থাকে নিরানন্দের ছাপ, কারণ সে আনন্দ থেকে বঞ্চিত। যেই পাওয়া হয় সেই অজানা আনন্দ তখনই পরম আনন্দের অনুভূতি। এই পরম আনন্দের পথকে দেখিয়ে গেছেন বিভিন্ন মহামনীষী তাদের জীবন চর্চায়, জীবনের কথায়, আলোচনায় ও অনুভবে। তারা আনন্দকে বিভিন্নভাবে মোড় ঘুরিয়ে দিয়েছেন ঈশ্বর চেতনায় ও ঈশ্বর ভাবনায়। মানব জীবনকে ঈশ্বর সাগরে ভাসিয়ে দিয়ে আনন্দকে অনুভব করেছেন। কেউ বা কারোর মধ্যে ঈশ্বরকে প্রত্যক্ষ করে আনন্দ অনুভব করেছেন, কারোর মধ্যে আবার দেবীকে বা দেবতাকে দর্শন করে আনন্দ অনুভব করেছেন।
আবার কাউকে স্পর্শ করে আনন্দ অনুভব করেছেন, আবার কাউকে দর্শন করে সেই আনন্দকে লাভ করেছেন। কাজেই সেই আনন্দ বার্তায় সর্বত্র বইছে নিঃশব্দে। যে জাগ্রত সে শুনতে পায়। শ্রী শ্রী মা রাতে বাঁশির শব্দ শুনতে পেতেন দক্ষিণেশ্বরে, কিন্তু মা ছাড়া আর কেউ সেই বংশীর ধ্বনি শুনতে পেতেন না। কোনো এক গায়ক গেয়েছিলেন, বহিছে আনন্দধারা বিশ্বভুবনে। সমস্ত কিছুর মধ্যে রয়েছে সেই আনন্দ। ডালে ডালে দোলা লেগে আনন্দ সংবাদ ধ্বনিত হয়। মৃদুমন্দ বাতাস বয়ে আনন্দ বার্তাকে ঘোষণা করে। ফুল ফুটে আনন্দ দেয়, পাখি ডেকে আনন্দ ঘোষণা দেয়, চাঁদ উঠে আনন্দ দেয়। ঘুটঘুটে অন্ধকারেও থাকে একটা মিশকালো আনন্দ। জোনাকি পোকা জ্বলে সেও দেয় এক আনন্দ। শিশু ক্রন্দন করে তাতেও থাকে আনন্দ। কেউ খেয়ে আনন্দ পায়, কেউ বা খাইয়ে আনন্দ পায়, ইত্যাদি। সকলে এই আনন্দকে অনুভব করেন নানা ক্ষেত্রে নানাভাবে। যার প্রতিটি কথায় প্রতিটি আচরণে বয়েছে সেই আনন্দধারা, তিনিই তো হলেন আনন্দময়ী মা সারদা। আনন্দময়ী, যার আগমনে প্রবাহিত সর্বত্র দুঃখ দুর্গত অপসারিত হয়। মহালয়াতে আমরা শুনি যে তার আগমনে আকাশ বাতাস আনন্দে মুখরিত হয়ে ওঠে। মা এমনই এক আনন্দ সাগরে ভাসতেন, যে জন্য তার নামের সঙ্গে আনন্দময়ী বিশেষণ প্রয়োগ করা সার্থক। তাই শ্রীমা সারদাকেও শ্রীরামকৃষ্ণ বলতেন, তুমি আমার মা আনন্দময়ী, যাকে দর্শন করে শ্রীরামকৃষ্ণ আনন্দ অনুভব করতেন, যাকে স্পর্শ করে দিব্য আনন্দ অনুভব করতেন, যাকে নিজ হাতে খাইয়ে অনুভব করতেন পরমানন্দ, তিনিই যেন তার সমস্ত দিব্য আনন্দের উৎস। আর তিনি রুষ্ট হলে সব নিরানন্দের কারণ হতো। সেই সারদা মাও আমাদের কাছে একালের আনন্দময়ী। শ্রীকৃষ্ণের আহ্লাদিনী শক্তি রাধা, তিনিও আনন্দময়ী, যেন আনন্দ বিতরণ করেন। এভাবেই পুরুষ ও প্রকৃতি যেন একে অপরকে আনন্দ প্রদান করতে আসেন। ঠিক তেমনিভাবেই এই বিশ্ব প্রকৃতি যেন এই সমস্ত বিশ্বকে আনন্দ প্রদান করে। কখনো বা কোনো রূপ ধরে আনন্দ দেন। আমাদের শ্রীমা সারদাও সেই আনন্দময়ী।
যার প্রতিটি কথায় রয়েছে আনন্দধারা বর্ষণ। কাউকে তিনি একটুও ফুলের আঁচড় পর্যন্ত দিতেন না, আঘাত দিতেন না। মায়ের কথার সঙ্গে জীবনের খুব সুন্দর মিল পাওয়া যায়। আনন্দময়ী সারদা মা বলতেন, সাংসারিক জীবনে সচ্ছলতা ও অসচ্ছলতা আছেই। সংসারে সকল কিছুর প্রাপ্তিতে সুখ এবং অপ্রাপ্তিতে দুঃখ তো আছেই। সেই সচ্ছলতা ও অসচ্ছলতা বা সুখ দুঃখের মধ্যে সমতা রক্ষা করে জীবনে শান্তি লাভ করতে হয়, অন্যথায় অশান্তিময় জীবনের কোনো সার্থকতা নেই। তাই শ্রীমা জপ ধ্যানে বা ঈশ্বর প্রসঙ্গে ভক্ত সন্তানদের মনকে সর্বদা নিমগ্ন রাখতে বলতেন, তাতে মন আনন্দে থাকবে। মা বলতেন, লোকে সব দুঃখ দুঃখ করে, কষ্ট বলে, অশান্তি বলে, আমি তো কখনো অশান্তি বলে কিছু জানলুম না। শ্রীমা এমন এক দিব্য আনন্দ সাগরে ভাসতেন, তিনি জীবনে কখনো অশান্তি বলে কিছু জানতেন না। শ্রীমা সব কিছুর মধ্যে আনন্দকে আহরণ করে নিয়েছিলেন। ঠিক তেমনিভাবে আবারও বলতেন, ভক্তকে তিনি দুঃখ দেন, ব্যথা দেন তার আগ্রহ আকুলতা বাড়াবার জন্য। তার ব্যথা, পূজা, চোখের জল তিনি গ্রহণ করেন, সেটাই হলো পরমানন্দ। অর্থাৎ ভক্ত যখন চোখের জলে ব্যথার পূজায় ঈশ্বরকে দেন অঞ্জলি, তখন সেটাই তার পরম প্রাপ্তি, সেটাই ঈশ্বর গ্রহণ করেন, সেটাই হয় পরমানন্দের কারণ। শ্রী শ্রী মা এমনই সুন্দর কথা বলতেন, যে কথার মধ্যে রয়েছে আনন্দমাখা এক মহামিলনের সুর। শ্রী শ্রী মা বলতেন, দৃঢ় বিশ্বাস চায়, কিন্তু তারই যে বড় অভাব। বিশ্বাস তো অন্ধ, কিন্তু প্রথম প্রথম এই বিশ্বাস ধরেই আমাদের থাকতে হবে। আনন্দময়ী সারদা মা আরও বলতেন, বিশ্বাস কি সোজা কথা বাবা? বিশ্বাস শেষের কথা। বিশ্বাস হলো তো সব হয়েই গেল। অবিশ্বাস তো আসবেই, সংশয় আসবে, আবার আসবে। এই রকম করেই তো বিশ্বাস হয়। এই রকম হতে হতে বিশ্বাস পাকা হয়। বিশ্বাস পরম ধন। সেই বিশ্বাসের উপর ভর করে যে অগ্রসর হয়, সেই পরম আকাঙ্ক্ষিত বস্তু লাভ করে, পরমানন্দের সন্ধান পায়। আনন্দময়ীর আনন্দধারা প্রতিটি কথায় প্রকাশ পেত। কৃপা তো সর্বদাই বর্ষিত হচ্ছে, পাত্র ঠিকমতো ধরে থাকতে পারলেই হলো।
অর্থাৎ পরম করুণাময় ঈশ্বরের কৃপায় সবসময় বর্ষিত হচ্ছে। আমরা সেই পাত্রকে ঠিকমতো ধরে রাখতে পারি কই, যার ফলে তার কৃপা করুণার কথা দ্বারা আমাদের মধ্যে সেভাবে অনুভূত হয় না। আমরা অনেক সময় পাত্র উল্টে ধরি, সেজন্য তার কৃপা অনুভব করতে পারি না। অর্থাৎ সেই কৃপাকে অনুভব করতে হলে উপযুক্ত আধার, উপযুক্ত অধিকারী পাত্রের প্রয়োজন। সে কথা আনন্দময়ী জানিয়ে দিলেন যে তুমিও সেই আনন্দের অধিকারী হতে পারো। তুমি যদি সেই উপযুক্ত পাত্র নিয়ে অগ্রসর হও ঈশ্বরীয় পথে, তবেই তুমি আনন্দের অধিকারী হতে পারবে। শ্রী শ্রীমা আরও বলতেন, সে আনন্দময় ঈশ্বরের আনন্দ বার্তা সবসময় উদ্ভাসিত হচ্ছে, কিন্তু তা আমাদের কর্ণে কেন পৌঁছাচ্ছে না সে কথাও তিনি জানিয়ে দিয়েছেন। শ্রী শ্রী মা সারদা বলতেন, খুব বইছে মলয়ের হাওয়া, শুধু একটু পাল তুলে দিয়ে শরণাগত হবে, তাহলেই সে ধন্য হবে, তার জীবন হবে সার্থক। অর্থাৎ বিশ্বভুবনে আনন্দবার্তা অবিরত উদ্ঘোষিত হচ্ছে। সেই বার্তাকে শ্রবণ করতে গেলে অন্তঃকরণকে পরিশুদ্ধ করতে হবে, এমন করে শ্রী শ্রীমা জানিয়ে দিয়েছেন আমাদের। তিনি এমনই এক আনন্দ সাগরে ভাসতেন, সেই জন্য আমাদের উদ্দেশ্যে এমন সুন্দর করে কথা বলতেন। আনন্দময়ী সারদা মা অজস্র করুণাধারা বর্ষণ করে শোকসন্তপ্ত নরনারীর জীবনে শান্তিধারা বিতরণ করতেন, বর্ষার অবিশ্রান্ত বারিধারার মতো। শ্রী শ্রী মা সারদার অফুরন্ত স্নেহ সান্নিধ্য থেকে ছোট বড়, ধনী নির্ধন, পূর্ণবান পাপী, কৃতি অকৃতি কেউই বঞ্চিত হতো না। শ্রী শ্রী মা সন্তানদের সকল ন্যায় অন্যায়, পাপ পুণ্য ও সুখ দুঃখ গ্রহণ করে তাদের জীবন আনন্দময় করে তুলতেন। আনন্দ অনেক সময় আমাদের কাছ থেকে দূরে সরে যায়, যখন বিপদ আসে, বাধা আসে, বিঘ্ন আসে তখন। শ্রী শ্রী মা সারদা বলতেন, বিপদ যে তোমাদের আসবে না তা নয়, ও তো আসবেই, তবে থাকবে না। দেখবে পায়ের তলা দিয়ে জলের মতো চলে যাবে। কখনো বা এ কথা বলতেন আরও সুন্দর করে, যেখানে ফাল যেত সেখানে ছুঁচ যাবে। এ যেন শ্রীমদ্ ভগবদ্গীতার ভগবান শ্রীকৃষ্ণের কথা। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, স্বল্পমপস্য ধর্মস্য তাই হতে মহত ভয়াৎ। অর্থাৎ বিরাট বিপদকে তুমি অতিক্রম করতে পারো যদি ঈশ্বরের একটু শরণাগত হও।
তোমার মধ্যে যদি একটু শুদ্ধ ধর্মীয় ভাব থাকে, একটুও নিষ্কাম ধর্মের আদর্শ প্রবেশ করে, তাহলে তুমি মহাভয় থেকেও পরিত্রাণ পেতে পারো। শ্রী শ্রী মা বলতেন, ভগবত পথে যাত্রীদের নিজ নিজ পূর্বকর্ম অনুসারে অনেক সময় অনেক বাধা বিঘ্ন আসে। তখন প্রার্থনা করতে হয়, ভগবান আমায় ধৈর্য দাও, আমায় সহ্য শক্তি দাও, হে ভগবান আমি যেন তোমার পথের যাত্রার পথিক হতে পারি। অর্থাৎ ঈশ্বরের শরণাগত হও। সেখানে সমস্ত অমলিন আনন্দধারা বইছে, সেই দিব্য আনন্দে হও মগ্ন, তাহলে তোমার সব পরম প্রাপ্তি ঘটবে। এ কথা যেন মা তার কথার মধ্যে দিয়ে জানিয়ে দেন। আমাদের কাছে সারদা আনন্দময়ী যেন সেই একই আনন্দ বার্তাকে উদ্ঘোষিত করে কথার মধ্য দিয়ে। শ্রী শ্রী মা নিজের জীবনের অভিজ্ঞতা থেকে বলতেন, জীবনে দুঃখ কষ্ট কার নেই, ওসব তো থাকবেই। তার নাম নিলে, তাকে আশ্রয় করলে তিনি শক্তি দেবেন। দুঃখ কষ্ট তখন আর তোমার উপর ছাপ ফেলতে পারবে না। কাজেই শ্রী শ্রী মা আমাদের কাছে আনন্দময়ী। তার আনন্দ ধারা জীবনে যদি একটু ছুঁয়ে যায়, তাহলে আমাদের জীবন হবে ধন্য, পবিত্র। আধ্যাত্ম জীবন সাধনার পথচারীদের প্রতি ছিল শ্রীমায়ের যেমন একান্ত দৃষ্টি, তেমনি ছিল তাদের প্রতি তার অহেতুক কৃপা, অফুরন্ত করুণা। যে সকল বস্তু মানুষ জন্ম জন্ম তপস্যা করেও লাভ করতে পারে না, শ্রী শ্রী মায়ের অহেতুকী করুণায় ভক্তরা সহজেই তা লাভ করত। তাই পার্থিব জগতের সঙ্গে সঙ্গে অপার্থিব অতীন্দ্রিয় জগতের আনন্দ অনুভূতির আস্বাদন কেউই কোনোদিন বঞ্চিত হতো না। তাই পার্থিব জগতের সঙ্গে সঙ্গে অপার্থিব অতীন্দ্রিয় জগতের আনন্দ অনুভূতির আস্বাদন থেকে কেউই কোনোদিন বঞ্চিত হতো না। মানব জীবনের চরম ও পরম প্রাপ্তির কথা শ্রী শ্রী মা স্বল্প কথায় ব্যক্ত করেছেন। জীবনের সুখ শান্তি সম্বন্ধে মা বলতেন, শরীর ধারণে কিছুমাত্র সুখ নেই, দুঃখপূর্ণই জগৎ, সুখ কেবল তার নামেই। কাজেই ভাগবত নামেই আনন্দ। শ্রী শ্রী মা আনন্দস্বরূপ, আনন্দময়ী, আনন্দই তার নাম। যেখানে মায়ের নাম সেখানেই আনন্দধাম। আনন্দম শুধু আনন্দম। যেখানে মায়ের কথা সেখানে নাই দুঃখ ব্যথা। আনন্দম শুধু আনন্দম। যেখানে মায়ের পূজা সেখানে হয় দশভুজা। আনন্দম শুধু আনন্দম।
নমস্কার, আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক করবেন, তার সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। জয় ঠাকুর, জয় মা, প্রণাম।